হ্যালো ফ্রেন্ড, জিপি ফ্যামিলিতে তোমাদের অনেক স্বাগত। আজকে আমি রান্না করব ফুলকপিতে পনির। তো শীতকালে ফুলকপিতে পনির রান্না করলে দারুণ লাগে খেতে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো এখন আমি একটা বড় সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিটাকে আমি এখন টুকরো টুকরো করে কেটে নেব।
ওই যে ফুলকপি আর আলু কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর এদিকে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। ফুলকপি আর আলুগুলোকে প্রথমে আমি ভেজে নেব। তো কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে কালো কালো এটা দেখতে পাচ্ছ, এটা আসলে তখন পকোড়া ভেজেছিলাম, ওইটাই ছিল, ওই ভাজার তেলটাই দিয়ে দিয়েছি কপি ভাজার জন্য। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি তেলের মধ্যে দিয়ে দেব ফুলকপি আর আলু। ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটাই দেখবে। তোমাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা তোমরা কেউ স্কিপ করে দেখবে না। তো এখন দিয়ে দিচ্ছি সামান্য নুন, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে দিলাম, পরে আবার দিতে হবে। তো নুন হলুদ দিয়ে ফুলকপি আর আলুগুলোকে আমি একটু খুব ভালো করে ভেজে নিব লাল লাল করে। এটা ঢাকা যাবে না, ঢেকে দিলে কফি থেকে জল বেরোবে, তাহলে ভাজাটা ঠিক হবে না লাল লাল। তাই এটা ঢাকনা ছাড়াই ভালো করে ভাজতে হবে। আর এদিকে আমি ওদিকে ফুলকপি ভাজা হচ্ছে, আর এদিকে পনিরটা ফ্রিজের থেকে বের করে নিয়েছি। তো এই পনিরটাকে এখন আমি পিস পিস করে কেটে নেব। তো পনিরটাকে একটা থালায় রেখে ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নেব।
তো পনিরগুলোকে আমি এভাবে পিস পিস করে কেটে নিয়েছি। আর এইদিকে হচ্ছে ফুলকপি আলু ভাজাও হয়ে গেছে, তখন আমি নামিয়ে নেব।
ফুলকপি আলুগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন ওই কড়াইয়ের মধ্যে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। পনিরগুলোকেও হালকা করে ভেজে নেব। তো পনির ভাজা কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমি নামিয়ে নেব। তো এখানে বেশ করে রেখেছি আদা, কাঁচা লঙ্কা, ধনে জিরে সব কিছু একসঙ্গে পেস্ট করে রেখেছি। তো এখন আমি ওই পনির ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো একটা দুটো তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে পেস্ট করা মশলাটা দিয়ে দেবো। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি চিলি পাউডার, এটা ঝাল হবে না কালারের জন্য, হাফ চামচেরও একটু কম। দিয়ে ভালো করে কষাতে হবে মশলাটা। একটু জল দিয়ে দেব মশলাটা কষানোর জন্য। দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণে জল। মশলাটা ভালো করে ভাজতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। তো মশলাটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এখন দিয়ে দিব একটা টমেটো কেটে রেখেছি, দিয়ে দিব স্বাদ মতো নুন। দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব।
তো মশলা ভাজা কমপ্লিট। তো এখন আমি ভেজে রাখা ফুলকপি আলুগুলো দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তো এখন ঝোল দিয়ে দেব। তো ঝোল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ঝোলটা একটু জাল হবে, আর ঝোলটা আমি বেশি ঘন করব না, আজকে একটু পাতলা করেই করব, তাই একটু বেশি পরিমাণে ঝোল দিয়ে দিয়েছি। তো এখন আমি এটাকে <coughs> ঢেকে দিব তিন থেকে চার মিনিটের জন্য। তো ঝোলটা উতলে এসে এখন আমি ঝোলের মধ্যে পনিরগুলোকে দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আর দু থেকে তিন মিনিট, দু মিনিটের মতো জাল করে নেব, তাহলেই রেডি হয়ে যাবে। ও আরও একটা জিনিস দেওয়া বাকি আছে, দুটো জিনিস তো নামানোর আগে দিতে হবে। তা দু মিনিট জাল করব। তো ঝোলটা একদম কমপ্লিট হয়ে গেছে। এটা ঠান্ডা হলে আরও অনেকটা ঝোল টেনে যাবে আলু ফুলকপির জন্য। তো এতটা পাতলা থাকবে না ঠান্ডা হলে তরকারিটা। তো নামানোর আগে দিয়ে দেব এক চামচ ঘি। ঠান্ডায় ঘি একদম শক্ত হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি কুচনো ধনে পাতা।
একদম রেডি হয়ে গেছে ফুলকপি আলু আলু দিয়ে পনির। তো এখন আমি এটাকে নামিয়ে নেব, গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। তো বন্ধুরা, এই যে নামিয়ে নিয়েছি, দেখুন কেমন হয়েছে ঝোলটা, দারুণ লাগে এভাবে ফুলকপি আলু দিয়ে পনিরের ঝোল। তো তোমরা এভাবে প্লিজ একদিন বাড়িতে বানিয়ে খেও, দেখবে দারুণ লাগে, খুব টেস্টি। এটা এখন আমি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। এটা ভাত, রুটি সব কিছুতেই খাওয়া যায়। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টসে অবশ্যই বলবে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, বেশি বেশি করে শেয়ার করবে। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye.